হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা চার দশমিক দুই অনুশীলনীর জন্য নতুন কিছু সূত্র শিখব এবং এর উদাহরণের অঙ্কগুলো দেখব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা এই অধ্যায়ের জন্য যেটা দেখব সেটা হচ্ছে A plus B whole cube, অর্থাৎ ঘন নির্ণয় সূত্র। এর আগে আমরা A plus B whole square এবং A minus B whole square সূত্র কিন্তু দেখে আসছি। এবার আমরা দেখব A plus B whole cube এবং A minus B whole cube. তো এর একটি জ্যামিতিক ব্যাখ্যা আগে আমাকে দিতে হবে। আমি শুধু এখানে এ প্লাস বি হোল কিউবের জ্যামিতিক ব্যাখ্যাই দিব। এ মাইনাস বি হোল কিউবেরটা আরো জটিল, সেটা দেখতে গেলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। তোমরা এ প্লাস বি হোল কিউবেরটাই আগে একটু বোঝার চেষ্টা করো। এই যে মনে করো আমি দুটি ঘনবস্তু নিয়েছি, ঠিক আছে? এর প্রতিটি দিক আমি ভাববো যে এ প্লাস বি, ঠিক আছে? এই এই যে এই ধারটি, এটিও আমার এ প্লাস বি, এই বরাবর আমার এ প্লাস বি। এখন দেখো দৈর্ঘ্য বরাবর কিন্তু আমি দুইটি রং দিয়ে এ আর বি বুঝিয়েছি। এই দৈর্ঘ্য বরাবর মনে করো আমার এটুক অংশ হচ্ছে এ এবং এটুক অংশ হচ্ছে বি, এবং এই বরাবরও আমার এটুক অংশ হচ্ছে এ, এটুক অংশ হচ্ছে বি। এখন এই যে দৈর্ঘ্য বরাবর যে আমার বি আর এ, এই বরাবর মনে করো আমি দুটি ঘন চিন্তা করে নেই, ঠিক আছে? আচ্ছা নিলাম। এখন এই যে আমার দুটি ঘন, ঠিক আছে, এর সামগ্রিক যে ঘনফল সেটাই তো আমার সম্পূর্ণ A plus B whole cube, তাই না? তো আমি এটাকে এইটাকে মনে করো চার ভাগে ভাগ করলাম, এটাকেও চার ভাগে ভাগ করলাম, ঠিক আছে? এখন দেখো আমরা এই প্রতিটি ভাগের আলাদাভাবে ঘনফল নির্ণয় করে দেখাবো। এই যে এই ঘনকটি, ঠিক আছে, এর কিন্তু এদিক বরাবর বি, এদিকে এ, ঠিক আছে? এই ঘনকেরও এদিক বরাবর বি, এদিকে এ। এখন এই দুটি ঘনকের তুমি এই জায়গাটি চিন্তা করো, ঠিক আছে? এটার এই জায়গা আর এটার এই জায়গা। এখানে দেখো তুমি এর দৈর্ঘ্য বরাবর আমার এ, এদিকেও এ, এদিকেও এ, অর্থাৎ এর তিনটি দিকেই আমার এ সমান দৈর্ঘ্য। তাহলে এর ঘনফল কি হবে? এ কিউব, কারণ ঘনকের ক্ষেত্রে তিন বাহুর দৈর্ঘ্যের গুণফলই হচ্ছে তার ঘনফল। এখন এইটার ক্ষেত্রে দেখো এইটার দৈর্ঘ্য বরাবর অর্থাৎ উচ্চতা যেটা সেটাও বি, এদিকেও বি, এদিকেও বি, তাহলে এটার ঘনফল হবে কত? B cube. আচ্ছা দেখো আমরা দুটি যে ঘনক তার কিন্তু ঘনফল পেয়ে গেলাম। এখন আসো আমরা এটার ক্ষেত্রে চিন্তা করি। এটার ক্ষেত্রে দেখো আমার এদিকে বরাবর হচ্ছে এ, আবার এদিক বরাবর আমার এ, ঠিক আছে, কিন্তু উচ্চতা বরাবর হচ্ছে বি। তাহলে এর ঘনফল কত হওয়া উচিত? এ স্কয়ার বি। আবার দেখো এই যে এই ঘনকটি, ঠিক আছে, এর এদিক বরাবর এ, এদিকে বি, এদিকে এ, অর্থাৎ এদিক বরাবর বি, ঠিক আছে, কিন্তু এদিক বরাবর এ, অর্থাৎ দুটি জিনিস হচ্ছে আমার এ। তাহলে এর ঘনফল কত হবে? এ গুণ এ গুণ বি, এ স্কয়ার বি। আবার এটির ক্ষেত্রে চিন্তা করো, এদিকে আমার এ, এদিকেও আমার এ, এদিক বরাবর বি, তাহলে এখানেও হবে এ গুণ এ গুণ বি। এখন আসো আর বাকি তিনটা ঘনকের ক্ষেত্রে আমরা দেখব। এটির ক্ষেত্রে দেখো আমার এই এদিক বরাবর তো বি, এদিকে এ, আবার এদিকে বি, তাহলে কি হবে? এ গুণ বি গুণ বি, অর্থাৎ এ বি স্কয়ার। আবার এটার ক্ষেত্রে অনুরূপভাবে দেখো আমার এদিকে এ, এদিক বরাবর বি, এদিক বরাবর বি, তাহলে এর ঘনফল কত হবে? এ গুণ বি গুণ বি, অর্থাৎ এ বি স্কয়ার। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। জ্যামিতিক ব্যাখ্যা ঘনফলের ক্ষেত্রে একটু দুর্বোধ্য, তোমার ভালো মতো দেখতে হবে জিনিসটা। এইটুকুর ক্ষেত্রে তুমি চিন্তা করো, এদিকে হচ্ছে আমার বি, এদিকে হচ্ছে বি, তাই না? কিন্তু এর উচ্চতা কিন্তু আমি জানি এ, তাহলে এটুকেরও ঘনফল কত হবে? এ গুণ বি গুণ বি, অর্থাৎ এটুক অংশ হচ্ছে আমার এ বি স্কয়ার। এখন দেখো আমরা এই যে দুটি ঘনককে চারটি চারটি আলাদা ভাগে ভাগ করলাম এবং আলাদাভাবে প্রতিটি ভাগের ঘনফল বের করলাম, সবগুলোর সমষ্টি তো আমার A plus B whole cube, তাই না? এখন দেখো তো আমরা এখানে কি কি পেলাম, আমরা একটি এ কিউব পেলাম, একটি বি কিউব পেলাম, তাহলে A plus B whole cube সমান আমার A cube plus B cube থাকবে। আর কি কি থাকবে বলতো? আমরা এ স্কোয়ার বি পেয়েছি কয়টা? এখানে একটা এ স্কোয়ার বি, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ তিনটা। তাহলে A cube plus B cube plus three A square B. আবার দেখো আমরা এখানে একটি এ বি স্কোয়ার পেলাম, এখানে একটি এ বি স্কোয়ার পেলাম, এখানে একটি এ বি স্কোয়ার পেলাম, তাহলে plus three A B square. এটি আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন আসো আমরা দেখি যে এটাকে সাজিয়ে কিভাবে লেখা যায়। এটাকে যদি তুমি থ্রি এ স্কোয়ার বি এবং থ্রি এ বি স্কোয়ার থেকে থ্রি এ বি কমন নাও, তাহলে থ্রি এ বি গুণ এ প্লাস বি এই আকারে লেখা যায়। এখন দেখো তুমি এ কিউব প্লাস বি কিউবকে একদিকে রেখে এই three A B into A plus B কে যদি অন্যদিকে নিয়ে যাও, তাহলে সূত্রটি কেমন দাঁড়ায় বলতো? তাহলে দাঁড়ায় A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এটি কিন্তু আমাদের একটি অনুসিদ্ধান্ত। অনেক অঙ্কেই দেখবা তোমাকে এ প্লাস বি এবং এ বি বলে দিচ্ছে, A cube plus B cube বের করতে বলছে, তখন তুমি কোন সূত্র ব্যবহার করবে? এই সূত্র। এখন আসো আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রটি দেখি। এ মাইনাস বি হোল কিউবের সূত্রটি কেমন? এ মাইনাস বি হোল কিউবের ক্ষেত্রে সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এটি আমি জ্যামিতিক ব্যাখ্যায় গেলাম না, কারণ এটি জ্যামিতিক ব্যাখ্যা খুবই দুর্বোধ্য, সেটা দেখলে তোমাদের সূত্র মনে রাখতে আরো কষ্ট হবে। এটার সূত্র তুমি এভাবে মনে রাখবে দেখো এটিকে যদি তুমি সাজিয়ে লেখো তাহলে A cube minus B cube এবং এদের থেকে যদি minus three A B common নাও তাহলে গুণ আকারে থাকে এ মাইনাস বি, অর্থাৎ এই এ মাইনাস বি হোল কিউবের ক্ষেত্রে এগুলো সব বিয়োগ চিহ্ন হবে, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের ক্ষেত্রে কিন্তু সবগুলো যোগ চিহ্ন ছিল, A cube plus B cube plus three A B into A plus B ছিল। এই ক্ষেত্রে কি হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. তো এটা গেল আমার এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এখন এটাকে যদি আবার আমি সাজিয়ে লিখি, অর্থাৎ আমি যদি A cube minus B cube সমান কত সেটা বের করতে চাই, তাহলে কি লেখা যায় বলতো? তাহলে আমি এই minus three A B into A minus B কে এদিকে নিয়ে আসতে পারি, তখন আমার সূত্রটি হবে A minus B whole cube plus three A B into A minus B. তো এভাবে আমরা আরেকটি সূত্র পেলাম, যেটি হচ্ছে আমাদের একটি অনুসিদ্ধান্ত। তাহলে দেখো এখান থেকে আমরা প্রথমে একটি সূত্র পেলাম হচ্ছে এ প্লাস বি হোল কিউবের, ঠিক আছে, সেখান থেকে আমরা একটি অনুসিদ্ধান্ত পেলাম এ কিউব প্লাস বি কিউবের। এ প্লাস বি হোল কিউবের সূত্রটা দুই ভাবে লেখা যায়, এক হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, অথবা A cube plus B cube plus three A B into A plus B. আর অনুসিদ্ধান্তটি হচ্ছে আমার A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তো এটি গেল আমাদের একটি সূত্র এবং অনুসিদ্ধান্ত। আরেকটি সূত্র আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের। এ মাইনাস বি হোল কিউবের সূত্রটি হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B, এবং সেখান থেকে প্রাপ্ত অনুসিদ্ধান্তটি হচ্ছে আমার A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. আশা করি তোমরা সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়েছো। এখন চলো উদাহরণের কিছু অঙ্ক দেখি। এখন দেখো উদাহরণ ষোলোতে আমাদের কি বলছে। উদাহরণ ষোলোতে আমাদের বলছে three X plus two Y এর ঘন নির্ণয় করতে হবে। তো ঘন নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব, এ প্লাস বি হোল কিউবের ক্ষেত্রে আমরা কি জানি, একটা সূত্র শিখেছিলাম না, সেটা হচ্ছে A cube plus B cube plus three A square B plus three A B square, তাই না? সেই সূত্রের এ, ঠিক আছে, এ হচ্ছে এখানে থ্রি এক্স এবং বি হচ্ছে এখানে টু ওয়াই। তো এই সূত্রের যে এ, সেই পরিবর্তে তুমি লিখবে থ্রি এক্স, বি এর পরিবর্তে লিখবে টু ওয়াই। তোমার সূত্রে বসিয়ে সব অঙ্ক করে ফেলতে পারবে। তো এখানে আমি কি করেছি, এই three X plus two Y whole cube সমান থ্রি এক্স হোল কিউব, অর্থাৎ এর পরিবর্তে three X plus three into three X whole square into two Y plus three into three X into two Y whole square plus two Y whole cube, অর্থাৎ আমার এর পরিবর্তে থ্রি এক্স এবং বি এর পরিবর্তে টু ওয়াই। এভাবে আমি অঙ্কটি করে ফেলেছি। এরপর শুধু তুমি সরল করবে, হিসাব করবে, যোগ গুণ এগুলো করলেই হবে। Two A plus five B এর ক্ষেত্রে ঠিক একইভাবে অঙ্ক করতে পারবে তুমি।
এই এম মাইনাস টু এন এর ক্ষেত্রে কি করবে? এম মাইনাস টু এন এর ক্ষেত্রে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি ছিল? এ মাইনাস বি হোল কিউবের সূত্র ছিল A cube minus B cube minus three A square B plus three A B square, অথবা এই minus three A B common নিলে minus three A B into A minus B, এমন কিছু ছিল। তো এই সূত্রের মধ্যে তুমি এর পরিবর্তে এম এবং বি এর পরিবর্তে টু এন বসিয়ে দিলেই তোমার অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আসো আমরা দেখি উদাহরণ উনিশ। উদাহরণ উনিশ আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র দিয়ে করে ফেলতে পারবো। উদাহরণ বিশের ক্ষেত্রে দেখো আমাদের তিনটি পদ আছে, এক্ষেত্রে আমরা কি করব, অর্থাৎ এক্স ওয়াই জেড। এই ক্ষেত্রে আমরা এক্স প্লাস ওয়াই কে মনে করব এ এবং জেড কে মনে করব বি। তাহলে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube, তাই না? তো দেখো এই এর পরিবর্তে আমি লিখেছি কি X plus Y whole cube minus three X plus Y whole square, অর্থাৎ এ এর পরিবর্তে এক্স প্লাস ওয়াই এবং বি এর পরিবর্তে জেড, আবার three into X plus Y into Z square, অর্থাৎ three into A into B square minus Z cube বা বি কিউব। তো এভাবে আমরা এখন এই এক্স প্লাস ওয়াই হোল কিউবকে আবার সূত্রে লিখব এবং এই এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে আবার জেড গুণ করব এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র লিখে, plus three into X plus Y into Z square. এখন এই এক্স এবং ওয়াই কে আলাদাভাবে জেড স্কোয়ার দিয়ে গুণ দিব, অর্থাৎ এই জিনিসটা সম্পূর্ণভাবে সরল করব। সরল করলে আমাদের উত্তর চলে আসবে। এরপরে দেখো আমাদের কাজ আছে কিছু সূত্রের সাহায্যে ঘন নির্ণয়, আশা করি এগুলো তোমরা এখন করতে পারবে। এই তিন নম্বর ক্ষেত্রে কি করবে বলতো, এই টু এক্স কে একটি রাশি এবং মাইনাস কমন নিয়ে থ্রি ওয়াই প্লাস জেড এটাও ধরতে পারো, অথবা two X minus three Y এটাকে একটা রাশি মাইনাস জেড, জেড কে একটা রাশি, এভাবেও করতে পারো, তোমার ইচ্ছা। এখন দেখো সরল দেওয়া, তো সরলের ক্ষেত্রে উদাহরণ একুশে আমরা কি করব, সরলের ক্ষেত্রে আমরা এর আগের অনুশীলনীতে যা করেছিলাম চার দশমিক একে ধরে নিয়েছিলাম, এখানেও তাই করবো। এই বড় জিনিসটাকে একটু ছোট করার জন্য ধরে নিব। মনে করো ফোর এম প্লাস এন কে আমরা এ ধরলাম এবং এম মাইনাস টু এন কে আমরা বি ধরলাম, ঠিক আছে? এই ধরার পরে দেখো আমাদের প্রদত্ত রাশি কি দাঁড়ায়, প্রদত্ত রাশি কিন্তু তোমার সূত্র হয়ে গেল। কিসের সূত্র এটা বলতো? এ প্লাস বি হোল কিউবের সূত্র। এইবার তুমি এ আর বি এর পরিবর্তে তোমার মান বসিয়ে দাও, মান বসিয়ে দেখো টু এন টু এন কাটা চলে যায়, আমাদের থাকবে কি ফোর এম প্লাস এম অর্থাৎ ফাইভ এম, ঠিক আছে? এখন ফাইভ এম হোল কিউবই হচ্ছে আমার উত্তর, one twenty five M cube. এরপরে আসো আমরা আরেকটি সরল দেখি, এখানেও আমরা তাই করব। এই four A minus eight B কে একটি রাশি এবং three A minus nine B কে একটি রাশি ধরবো। এখানে যেহেতু এ বি প্রশ্নে আছে আমরা অন্য কিছু ধরি, মনে করো ধরি যে four A minus eight B সমান X, three A minus nine B সমান ওয়াই। এখন দেখো এখানে আমাদের কি থাকা উচিত, A plus B into A minus B.
তাই না? এমন কিছু থাকা উচিত। অর্থাৎ আমাদের সূত্র অনুযায়ী three A B into A minus B ছিল না, এখন আমি যদি এক্স ওয়াই কে দিয়ে লিখি তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই হোল কিউবের সূত্র হওয়ার জন্য থাকতে হবে কি X cube minus Y cube minus three X Y into X minus Y, এরকম একটি অবস্থা থাকা উচিত। এখন এখানে দেখো আমাদের এক্স মাইনাস ওয়াই আসলে কত সেটা আমরা আগে বের করব। এক্স মাইনাস ওয়াই অর্থাৎ আমরা এক্স এর পরিবর্তে four A minus eight B, Y এর পরিবর্তে ধরে নিয়েছি কি three A minus nine B. তো এখন এখানে সরল করলে দেখো আমাদের কি হয়, এখানে সরল করলে কিন্তু আমাদের এ প্লাস বি আসছে। তো এই প্রশ্নে কিন্তু আমার এ প্লাস বি আছে। আসলে এই এ প্লাস বি বলতে বোঝায় হচ্ছে এই four A minus eight B এবং three A minus nine B এর বিয়োগফল, ঠিক আছে? এবং এক্স ওয়াই হচ্ছে এই four A minus eight B এবং three A minus nine B গুণ আকারে আছে। তো দেখো তাহলে কিন্তু আমাদের প্রদত্ত রাশি আসলে এক্স মাইনাস ওয়াই হোল কিউবের সূত্রটাই X cube minus Y cube minus three into X minus Y into X Y. আমরা কেন এক্স ওয়াই দিয়ে করছি, যেহেতু প্রশ্নের মধ্যে আমাদের এ বি আছে সেজন্য আমরা এক্স ওয়াই দিয়ে করছি। কারণ এখানে যদি আমি four A minus eight B সমান এ ধরি জিনিসটা দেখতে খুব খারাপ লাগে আর এটা আসলে অসামঞ্জস্যপূর্ণ, এই জন্য। এখন দেখো আমাদের আসলো কি X minus Y whole cube. এখন আমরা এই এক্স এবং ওয়াই এর পরিবর্তে এই আমার মান four A minus eight B এবং three A minus nine B বসিয়ে অঙ্কটি করে ফেলবো, ঠিক আছে? অথবা আমরা এক্স মাইনাস ওয়াই এর মান তো বেরই করেছি আগে এ প্লাস বি এই বসিয়ে সরল করে, তো সেটা একবারে বসিয়ে দিলেও হবে যে A plus B whole cube আমাদের উত্তর। এরপর দেখো উদাহরণ তেইশ। উদাহরণ তেইশে আমাকে এ প্লাস বি সমান থ্রি, এ বি সমান টু বলে দিচ্ছে, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। এটি তো আমরা ডিরেক্টলি একটি অনুসিদ্ধান্তই পড়েছিলাম যে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এটি আমাদের মূল সূত্র থেকে এসেছিল, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র। A plus B whole cube সমান কি A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে? এখান থেকে তুমি এই অংশটাকে যদি এদিকে নিয়ে আসো তাহলে আমরা এই অনুসিদ্ধান্ত পাবো। তো এখন শুধু তুমি মান বসিয়ে দিলেই তোমার অঙ্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে? এর একটি বিকল্প সমাধান আছে, সেটি কি? মনে করো এখানে আমাদের এ প্লাস বি এবং এ বি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখন আমাদের A plus B whole cube সমান আমরা জানি থ্রি হোল কিউব, ঠিক আছে? কারণ এ প্লাস বি এর মান তো আমরা জানি। এখান থেকে যদি আমরা উভয় পক্ষে ঘন করি, ঠিক আছে, সেখান থেকেও কিন্তু আমরা A cube plus B cube পেতে পারি, কারণ আমরা এ বি জানি, এ প্লাস বি জানি, এখানে শুধু মান বসিয়ে দিব। তবে এটি একটু তোমাদের জন্য দুর্বোধ্য হয়ে যেতে পারে, তোমরা এই নিয়মটাই করবে। তোমরা যেহেতু ডিরেক্টলি একটি অনুসিদ্ধান্ত জানো, অর্থাৎ একটি সূত্র জানো, সেটার মধ্যে বসিয়ে অঙ্কটি করে ফেলবে। এখন আসো আমরা উদাহরণ চব্বিশ দেখি। উদাহরণ চব্বিশে আমাকে এক্স মাইনাস ওয়াই বলে দিচ্ছে, এক্স ওয়াই বলে দিচ্ছে, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান নির্ণয় করতে হবে। এটি অনেক সহজ, এরকম আমরা একটি অনুসিদ্ধান্ত করেছি এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের, সেটি কি X minus Y whole cube plus three X Y into X minus Y. এখানে শুধু তুমি এক্স মাইনাস ওয়াই এর মান এবং এক্স ওয়াই এর মান বসিয়ে দিলেই তোমার অঙ্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এখন দেখো উদাহরণ পঁচিশে তোমাকে এক্স প্লাস ওয়াই বলে দিচ্ছে, এই x cube plus y cube plus twelve x y এর মান কত বের করতে বলছে। এখন আমি তো এক্স ওয়াই এর মান জানি না, এই অঙ্কটি আমরা কিভাবে করব? এখানে দেখো এই টুয়েলভ এক্স ওয়াই কে কিন্তু আমরা three into four x y আকারে লিখতে পারি। তো এভাবে লিখে আমি কি করব? দেখো এভাবে লিখে আমরা অনেক কিছুই করতে পারি। এই three into four x y লিখলাম, তাই না? এই ফোর মানে আমরা কি জানি বলতো? ফোর মানে কিন্তু আমরা জানি এক্স প্লাস ওয়াই, যেহেতু আমাকে বলে দিয়েছে এক্স প্লাস ওয়াই সমান ফোর, তাহলে এই সূত্রটি আমি লিখি x cube plus y cube plus three into x plus y into x y, ঠিক আছে? এখন দেখো এটা কি আমার এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্র হয়ে গেল না? এটা কিন্তু আমার এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্র হয়ে গেল। এখন দেখো এইখানে যদি আমি x cube plus y cube plus three x y into x plus y এই সূত্রটি চিন্তা করি, আমাদের সূত্রটি আসলে কি এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্র। এই এক্স প্লাস ওয়াই মানে আমি আবার জানি হচ্ছে ফোর, তাহলে আবার এই সরল বা এই সমীকরণের মান কি হবে? ফোর হোল কিউব, তাহলে এই ফোর হোল কিউব বা সিক্সটি ফোরই হচ্ছে আমার উত্তর। এর পরের উদাহরণে দেখো উদাহরণ ছাব্বিশ, এখানে আমাদের a plus one by a বলে দিচ্ছে a cube plus one by a কিউবের মান নির্ণয় করতে হবে। এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের একটি সূত্র পড়েছিলাম, সেটা কি? সেটা ছিল হচ্ছে তুমি a plus b whole cube চিন্তা করো, a plus b whole cube সমান a cube plus b cube plus three a b into a plus b. তাহলে আবার a cube plus b cube কি? এই এ প্লাস বি হোল কিউবের থেকে, ঠিক আছে, a plus b whole cube minus three a b into a plus b, এই অংশটা বিয়োগ আকারে এদিকে চলে যাবে, তাই না? আচ্ছা, এটা যদি আমাদের সূত্র হয়, এখানে দেখো তাহলে আমাদের একটি এ বি দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এ বি দেয়নি। কেন দেয়নি? কারণ এখানে আমাদের এ বলতে আসলে এই এ এবং বি বলতে কিন্তু ওয়ান বাই এ, অর্থাৎ দ্বিতীয় পদ ওয়ান বাই এ। তো আমাদের এ বি বলতে যেটা বোঝায় এই দুই পদের গুণফল, তো গুণ করলে কিন্তু আমার এ এ কেটে ওয়ান থাকে, সুতরাং আমাদের এ বি দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যদি এই অনুসিদ্ধান্ত ব্যবহার করতে চাই তাহলে ইজিলি সেটা ব্যবহার করতে পারবো। দেখো এটাকে আমরা কি লিখতে পারি? এই a cube plus one by a cube, এটাকে আমরা লিখতে পারি a plus one by a whole cube minus three into a into one by a into a plus one by a. এখানে দেখো এই এ এ আমার কেটে যাচ্ছে, এই এ প্লাস ওয়ান বাই এর পরিবর্তে আমি লিখবো হচ্ছে seven whole cube minus three into seven. এখন দেখো আমার এই সরলটা সহজে হয়ে গেল। এই সাতাশ নম্বর অঙ্কে দেখো আমাদের কি বলছে, এখানে এম ইকুয়াল টু টু আমাদেরকে দেওয়া আছে, এই twenty seven m cube plus fifty four m square plus thirty six m plus three, এটার মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে আমাদের যেই রাশির মান নির্ণয় করতে হবে সেটাকে প্রথমে আমরা কি করার চেষ্টা করব বলতো, যেহেতু সবগুলো প্লাস আকারে আছে তাহলে এটিকে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রে নেওয়ার চেষ্টা করব। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা কি জানি বলতো, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube, তাই না? এরকম ছিল আমাদের সূত্র।
তো এখন দেখো এই এটার মধ্যেই কিন্তু আমরা এম ইকুয়াল টু টু বসিয়ে দিলেও অঙ্ক করতে পারি, কিন্তু এটা অবশ্যই তোমার নিয়ম না, প্রথমে তোমার একটি সূত্রে নিতে হবে, তারপরে তুমি এম এর মান ব্যবহার করবে। তো এখন দেখো টোয়েন্টি সেভেন এম কিউব এটাকে কিন্তু থ্রি এম হোল কিউব আকারে লেখা যায়, ঠিক আছে? তাহলে আমরা এ কিউব আকারে সাজানোর কাজটা কিন্তু করে ফেললাম। এখন দেখো এই ফিফটি ফোর এম স্কোয়ার এটাকে আমরা থ্রি এ স্কোয়ার বি আকারে লিখবো। তাহলে প্রথমে একটা থ্রি লিখলাম, সূত্রের থ্রি, তারপরে এ স্কোয়ার অর্থাৎ আমাদের এখানে এ কি three M, three M whole square, ঠিক আছে? থ্রি এম হোল স্কোয়ার মানে কিন্তু নাইন এম স্কোয়ার। দেখো নাইন আর থ্রি যদি আমি গুণ করি তাহলে কি পাই বলতো? Twenty seven. এখন আমার এখানে আছে ফিফটি ফোর এম স্কোয়ার, তো ফিফটি ফোর এম স্কোয়ার করার জন্য আমার কি দিয়ে গুণ করতে হবে? টু দিয়ে। তাহলে এই টুই কিন্তু হচ্ছে আমাদের সূত্রের বি, কারণ আমাদের সূত্র হচ্ছে থ্রি এ স্কোয়ার বি। এখন তুমি বলবে এখানে যে সংখ্যা মানটি আছে এটা তো টু এর হোল কিউব না, অর্থাৎ আমরা তো এটাকে বি কিউব করতে পারবো না। এটার সমাধান কি হবে সেটা আমি তোমাকে বলে দিব একটু পর। এখানে দেখো থ্রি ইন্টু থ্রি এম অর্থাৎ থ্রি এ বি স্কোয়ার হিসেবে আমরা এই রাশিটি লিখেছি, three into three M into two whole square plus two whole cube. দেখো এটা হচ্ছে আমাদের বি কিউব, এটা হচ্ছে আমাদের থ্রি এ বি স্কোয়ার। এখন দেখো আমাদের বি কিউব হচ্ছে এইট, কিন্তু আমাদের আছে এখানে কত? থ্রি। এখন থ্রি করার জন্য আমাদের এখানে এই এইট থেকে আবার একটি ফাইভ বিয়োগ করতে হবে, বুঝলে? এখন দেখো এটুক অংশ কিন্তু আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রে চলে গেল, যেখানে এ হচ্ছে থ্রি এম এবং বি হচ্ছে টু। তাহলে এখানে আমরা লিখতে পারি three M plus two whole cube minus এই ফাইভ। এখন আমরা এখানে এম এর মান যে টু সেটা বসিয়ে দিব এবং এম এর মান বসিয়ে দিলে আমরা আমাদের উত্তর পেয়ে যাব, অর্থাৎ নির্ণেয় মান পেয়ে যাব, সেটা হচ্ছে ফাইভ জিরো সেভেন। এখন এতক্ষণ যে অঙ্কগুলো করলাম আমরা সেটার ভিত্তিতে আশা করি তোমরা কাজের অঙ্কগুলো করতে পারবে। এরপরে দেখি আমরা আরো কিছু সূত্র। একটি হচ্ছে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. এখন এই সূত্রটি কই থেকে আসলো? দেখো এ কিউব প্লাস বি কিউবের একটি অনুসিদ্ধান্ত জানি না আমরা, A plus B whole cube minus three A B into A plus B. এখান থেকে যদি আমি এ প্লাস বি কমন নেই তাহলে এই প্রথম রাশিতে কি থাকে বলতো? প্রথম রাশিতে থাকে A plus B whole square minus এই দ্বিতীয় রাশিতে কি থাকে? শুধু থ্রি এ বিটা থাকবে, কারণ আমি এ প্লাস বি তো কমন নিয়ে নিয়েছি সামনে। এখন এই যে আমার এই দুটি রাশি থাকলো A plus B whole square minus three A B, এইটুককে আমরা সরল করব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙলাম, তখন কি আসলো? A square plus two A B plus B square minus three A B. তো এখান থেকে দেখো আমরা যদি এটিকে সরল করি two A B minus three A B minus A B আসে, অর্থাৎ এই A cube plus B cube থেকে আমরা কি পেলাম? A plus B into A square minus A B plus B square. এটাকে তুমি বিপরীতভাবেও করতে পারো, অর্থাৎ এই A plus B into A square minus A B plus B স্কোয়ারে যদি তুমি এই রাশিটাকে একবার এ দিয়ে আবার বি দিয়ে গুণ করে যোগ করো তাহলে কিন্তু তুমি A cube plus B cube পাবে। এখন আরেকটি সূত্র দেখি, দেখো সেটা হচ্ছে আমাদের A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এটা আমরা কই থেকে পেলাম? আমাদের আরেকটি অনুসিদ্ধান্ত কিন্তু ছিল, সেটা হচ্ছে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. সেখানে দেখো যদি আমি এ মাইনাস বিটা কমন নিই তাহলে প্রথম রাশিতে থাকে A minus B whole square, দ্বিতীয় রাশিতে থাকে থ্রি এ বি, ঠিক আছে, এবং এদের মাঝখানে এই যোগ চিহ্নটা থাকবে। এখন এই এ মাইনাস বি হোল স্কোয়ারকে আমি সূত্র ভাঙবো A square minus two A B plus B square আর সাথেই প্লাস থ্রি এ বি, ঠিক আছে। এখন এটুক যদি আমি সরল করি তাহলে কি পাই? A square plus A B plus B square, ঠিক আছে। এখন দেখো বিপরীতভাবে এই সম্পূর্ণ অংশকে যদি আমি এ দিয়ে গুণ করি আবার বি দিয়ে গুণ করে বিয়োগ করি তাহলেও কিন্তু আমরা A cube minus B cube পাবো। এখন চলো এই সূত্রের কিছু অঙ্ক দেখে ফেলি, ঠিক আছে। উদাহরণ আঠাশে আমাদের কি বলছে, এক্স স্কোয়ার প্লাস টু ও X to the power four minus two X square plus four এর গুণফল নির্ণয়। এখন দেখো আমরা একটি সূত্র জানি কি, A plus B into A square minus A B plus B square, তাই না? তো এখানে এর পরিবর্তে এক্স স্কোয়ার এবং বি এর পরিবর্তে টু চিন্তা করো, ঠিক আছে। তো দেখো এই এ প্লাস বি অংশটা কিন্তু মিলে গেল। এই অংশের ক্ষেত্রে দেখো, এই অংশের ক্ষেত্রে আমাদের এ স্কোয়ারের পরিবর্তে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, তাই না, এবং এই বি এ বি এর পরিবর্তে এক্স স্কোয়ার ইন্টু টু এবং বি স্কোয়ারের পরিবর্তে টু হোল স্কোয়ার, ঠিক আছে। দেখো আমাদের এই A plus B into A square minus A B plus B স্কোয়ারের সাথে কিন্তু এটি খাপে খাপ মিলে যাচ্ছে। তাহলে এটি আমরা কিসের সূত্র জানি? এ কিউব প্লাস বি কিউবের। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে X square whole cube plus two cube. তো এই এক্স স্কোয়ার হোল কিউব কি হবে? X to the power six, কারণ এই সূচকের ক্ষেত্রে কিন্তু সবসময় গুণ হয়, তাহলে তিন আর দুই গুণ করে হবে হচ্ছে আমার ছয়, এবং এই টু এর কিউব হচ্ছে আট। এভাবে আমরা এই অঙ্কগুলো করব। এর পরের অঙ্কটি দেখো ঠিক একই অঙ্ক, এই এক্স স্কোয়ার আর টু এর পরিবর্তে আছে হচ্ছে ফোর এ এবং ফাইভ বি, শুধু তুমি সূত্রে বসিয়ে করে ফেলবে। তোমাদের একটি কাজও থাকবে, শুধু এই সূত্রটি ব্যবহার করলেই কাজের অঙ্কটিও হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আজকে আর আমি ক্লাস নিব না, কারণ বড় একটি ক্লাস হয়ে গেছে অলরেডি। এই চার দশমিক দুই এর ওই সূত্র এবং উদাহরণের উপরে আজকের যে ক্লাসটি আমি নিলাম এটি তোমরা ভালো মতো করবে, অঙ্কগুলো একটু প্র্যাকটিস করবে, তাহলে অনুশীলনী অঙ্কগুলো আর কিছু মনেই হবে না তোমাদের কাছে। ভালো থাকো তাহলে, ধন্যবাদ।